চাঁদপুরের আধুনিক নৌবন্দর নির্মাণের জন্য ক্ষতিগ্রস্ত ১২৭ পরিবার ও ব্যবসায়ীকে ক্ষতিপূরণ হিসেবে ৩,৬০,৯১,৯১৯ টাকার চেক দেওয়া হয়েছে। শনিবার দুপুরে মাদ্রাসার মাঠে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের হাতে এসব চেক তুলে দেন। প্রধান অতিথি জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন। সহায়তায় রয়েছেন সোশ্যাল এনজিও। অতিরিক্ত প্রধান প্রকৌশলী ও আধুনিক নৌবন্দর নির্মাণ কাজের প্রকল্প পরিচালক মোহাম্মদ আয়ুব আলীর পরিচালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন চাঁদপুর জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিক। এ সময় উপস্থিত ছিলেন চাঁদপুর সদর মডেল থানার ওসি তদন্ত রাজীব চক্রবর্তী, প্রকল্প পরিচালক মোহাম্মদ ফরহাদুজ্জামান, পৌর বিএনপির সভাপতি আক্তার হোসেন মাঝি, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট হারুনুর রশিদ সহ সুধীজন।
যে যারা এখানে ক্ষতিগ্রস্ত তারাই যেন চেকটা পায়। একটা, আপনার চেকে যত টাকা লেখা আছে আপনি তত টাকাই পাবেন। দুটা, এই ক্ষেত্রে যদি কোথাও কোনো ব্যত্যয় ঘটে, যে কারো ক্ষেত্রে যদি কোনো ব্যত্যয় ঘটে যে আপনি আপনার নামে যে বরাদ্দ আছে সেটা আপনি পান নাই, তাহলে দয়া করে আমাকে জানাবেন। আমি কি ক্লিয়ার? এটা আমি চাই।